বিকালের নাস্তায় এমন ক্রিসপি potato Roll samosa থাকলে আর কি লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই সমোসাটা তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 2 চা চামচ তেল। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশাতে থাকব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এখানে নর্মাল পানি অ্যাড করছি। আর পানিটা আমি একবারে দেব না, অল্প অল্প করে মাখিয়ে নিব। আর ডোটা তৈরি হবে একদম রুটির ডোর মতো। মাখা হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে একটা আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 1 চিমটি হলুদ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা অথবা চালের গুঁড়াটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। সমোসার পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন রুটিটা বেলে নেব। আর রুটিটা একটু বড় করে বেলতে হবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। আর রুটিটা বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। এখন আমি আলুর পুরটা চামচ দিয়ে রুটিতে লাগিয়ে নিচ্ছি। আলুর পুরটা লাগিয়ে নেওয়া শেষ। এখন রুটিটা কেটে নেব। আর এই রুটিটা আমি 16 ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটু মাঝখানে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় কোনো প্রকার খুলে যাওয়ার ভয় থাকবে না। এখন সমোসাটা আমি এভাবে রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ।
সবগুলো সমুচা আমার তৈরি হয়ে গিয়েছে, এখন ভেজে নেব। সমোসাটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জাল লো রাখতে হবে, এতে করে সমোসাটা পুড়ে যাবে না আর অনেকটা ক্রিস্পি হবে। সমোসাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।